আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সাবাক চাল ছাত্রদল যান চলাচল স্বাভাবিক ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শারিয়ার আলম সাম্যহত্যার বিচারে বিচারের দাবিতে দিনবার সাবাক মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত সড়কে অবস্থান কর্মসূচি পালন করেছেন সংগঠনটির নেতাকর্মীরা এতে সাবাক মোড় ও আশপাশের এলাকায় তীব্র যানজটে সৃষ্টি হয় অবশেষে শিক্ষার্থীরা শাওয়াগ মোড় থেকে তাদের আন্দোলনকে প্রত্যাহার করে নিয়েছে এ অবস্থায় যান চলাচল এখন স্বাভাবিক হয়েছে প্রথমেই জানাব ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে মার্কিন গোয়েন্দা তথ্য ফাঁস ইরানে ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে নতুন তথ্য দিয়েছে মার্কিন গোয়েন্দা সূত্র তারা জানিয়েছে ইরানের পরমাণু স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এরপর জানাব ইরান ইসরায়েল সংঘাতে বিপদের জর্ডান ইরান এবং ইসরায়েলকে নিয়ে মহাবিপদে পড়েছে জর্ডান দেশটি দুটি দেশের মধ্যে যদি পূর্ণমাত্রায় যুদ্ধ বেঁধে যায় তাহলে জর্ডান বড় সংকটে পড়বে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের টেম্পল ইউনিভার্সিটির জর্ডান বিষয়ক সেন ইয়ম তিনি বলেছেন জর্ডানকে খোলাখুলিভাবে অঞ্চলের দুই দেশের মধ্যে কোনো পক্ষপাতিত্ব করা যাবে না নিরপেক্ষ থাকার ব্যবস্থা করতে হবে তা না হলে জর্ডান ভয়ানক বিপদে পড়তে চলেছে এদিকে ইসরায়েলের দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা পালাচ্ছে ইহুদিবাদীরা ইসরায়েলের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীরা হুতিরা এই হামলা চালিয়েছে এতে ইহুদিবাদী ইসরায়েলরা বাংকারে এবং দেশ ছেড়ে পালাতে শুরু করেছে জানাব ভারতের নিয়ন্ত্রিত নদীর পানি পাকিস্তান পাবে না বলছে নরেন্দ্র মোদী কাশ্মীরে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর বহু ঘটনা ঘটে গেছে ভারত পাকিস্তানের মধ্যে এবার নতুন করে পাকিস্তানের বিরুদ্ধে হুঁশিয়ারি দিল ভারতের প্রধানমন্ত্রী মোদী তিনি ঘোষণা দিয়ে বলেছেন ভারত নিয়ন্ত্রণ রয়েছে এমন কোনো নদীর পানি পাকিস্তান পাবে না খবর রয়টার্সের প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখা সুযোগ করে দিন এবারে বিস্তারিত প্রভাগ চাল ছাত্রদল যান চলাচল স্বাভাবিক ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শারিয়ার আলম সাম্যহত্যার বিচারে দাবিতে দিনভর সবাগ মোড় থেকে হোটেল ইন্টার কন্টিনেন্টাল পর্যন্ত সড়কে অবস্থান কর্মসূচি পালন করেছেন সংগঠনটির নেতাকর্মীরা এতে সাবাগ মোড় আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় অবশেষে শিক্ষার্থীরা সাবাগ মোড় থেকে তাদের আন্দোলনকে প্রত্যাহার করে নিয়েছে এ অবস্থায় যান চলাচল স্বাভাবিক হয়েছে আর সকাল থেকে শাহবাগ এবং এর আশপাশ এলাকায় তীব্র সৃষ্টি হয় যার কারণে সাধারণ মানুষ শিক্ষার্থী অফিসগামী লোকজন চরম ভোগান্তির শিকার হয় দীর্ঘ ঘন্টা পর সাত শাহাগ ছেড়ে যান আন্দোলনকারী ছাত্র দলের সকাল সাড়ে নয়টার দিকে ছাত্রদলের বিভিন্ন শাখা ইউনিটের নেতাকর্মীরা শাবাগ মোড় ও হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে জড়ো হতে থাকে পরে সকাল দশটার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে তারা শাবাগ মোড়ে অবস্থান নেন এবং সড়কে বসে বিক্ষোভ শুরু করে এতে শাবাক মোর শো হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় মৎস্যভবন বাংলা মোটর কাটা বন এলিফেন্ট রোড হাতিরপুল আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় সময় আর চায়না এনএসআই এর প্রক্টর ক্যাম্পাসে লাশ ঝোলে প্রক্টর কি করে আমাদের ভাই কবরে খুনি কেন বাহিরে এই ধরনের বিভিন্ন স্লোগান দিতে থাকে বিএনপির নেতাকর্মীরা এই কর্মসূচি চলে প্রায় সাড়ে সাত ঘন্টা বিকাল সাড়ে চারটা পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখের পর সড়ক ছেড়ে দেন তারা এতে যান চলাচল স্বাভাবিক হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে মার্কিন গোয়েন্দা তথ্য ইরানের ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে নতুন তথ্য জানিয়েছে মার্কিন গোয়েন্দা সূত্র তারা জানিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল বার্তা সংস্থা রয়টার্সের তথ্য জানানো হয়েছে যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে গোয়েন্দা সূত্রের বরাতে সিএনএন এই তথ্য জানিয়েছে তবে ইসরায়েল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে কিনা তা এখনোই স্পষ্ট নয় মার্কিন প্রশাসনের ভেতরে এ বিষয়ে মতবিরোধ রয়েছে তারা মনে করে না যে ইসরায়েল হামলার বিষয়ে এখনও চূড়ান্ত পদক্ষেপ নেবে রয়টার্স জানিয়েছে তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদনের সত্যতা নিশ্চিত হওয়া যায়নি জাতীয় নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিকভাবে মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেয়নি ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাস এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য সারাদাইনি গোয়েন্দা তথ্যের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র সিএনএন কে জানিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাব্যতা উল্লেখযোগ্য হারে বেড়েছে সূত্রটি জানিয়েছে যুক্তরাষ্ট্র যদি ইরানের সাথে এমন একটি চুক্তিতে পৌঁছায় যাতে ইরানের সব ইউরেনিয়াম অপসারণ না হয় তবে হামলার সম্ভাব্যতা আরো বাড়বে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক চুক্তির লক্ষ্যে ইরানের সঙ্গে আলোচনা চালিয়েছে সিএনএন জানিয়েছে নতুন গোয়েন্দা তথ্য ইসরায়েলি সিনোর কর্মকর্তাদের সরকারি এবং ব্যক্তিগত যোগাযোগ ইসরায়েলি যোগাযোগ গোপন তথ্য এবং ইসরায়েলি সামরিক গতিবিধি পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এটি আসন্ন হামলার ইঙ্গিত দিতে পারে নেতানাহু যুদ্ধবাস ইহুদিবাদী তিনি ইরানে হামলা করতে চায় এটি এখন কবে করবে সেটি দেখার বিষয় ইরান ইসরায়েল সংঘাতে বিপদে জর্ডান ইরান ও ইসরায়েলকে নিয়ে মহাবিপদে পড়েছে জর্ডান দেশ দুটির মধ্যে যদি পূর্ণমাত্রা যুদ্ধ বেঁধে যায় জর্ডান তাহলে বড় সংকটে পড়তে পারে বলে মনে করে যুক্তরাষ্ট্রের টেম্পল ইউনিভার্সিটি জর্ডান বিশেষজ্ঞ সেন এবং তিনি বলেছেন জর্ডানকে খোলাখুলিভাবে এই যঞ্চাটের বাইরে থাকতে হবে যুদ্ধের কোনো এক পক্ষের সঙ্গে হাত মেলালেই বিপদ আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে জর্ডানে রয়েছে কৌশলগত সম্পর্ক গাজায় ইসরায়েলি নির্বিচারে হামলা এবং তাতে ওয়াশিংটন সমর্থনের পর বিক্ষোভে ফেটে পড়েছে জর্ডানের মানুষ বিক্ষোভকারীদের দাবি আমানকে অবশ্যই দেশ দুটির সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে ফিলিস্তিনিদের প্রতি গভীর সহানুভূতি রয়েছে জর্ডানের বাসিন্দাদের দেশটির আনুমানিক বিশ লক্ষ ফিলিস্তিনি শরণার্থী রয়েছে ছাড়াও দেশটিতে জনসংখ্যার বড় একটি অংশ ফিলিস্তিনি বংশোদ্ভূত এমন পরিস্থিতিতে ১৩ এপ্রিল রাতে ইরানের ডোন ধ্বংসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বিশ্বাসঘাতক আখ্যা দেয়া হয়েছে জর্ডানের পদক্ষেপে প্রথম দিকে চটে তেহরান তারা জানিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চলমান কোনো অভিযানে যেন জর্ডান নাকনগলায় ভবিষ্যতে ইরানের কোনো হামলায় যদি জর্ডান মাঝখানে আসে তাহলে সরাসরি ইরান জর্ডানে হামলা চালাবে ইসরায়েল জানিয়েছে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালাবে তাদের একটাই উদ্দেশ্য সেটি হচ্ছে ইরানের পারমাণবিক কর্ম চসে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়া এই মুহূর্তে যেহেতু হামাস নিষ্ক্রিয় হয়ে পড়েছে হিজবুল্লাহ নিষ্ক্রিয় হয়ে পড়েছে ছাড়াও সিরিয়ায় বর্তমান আসাদ সরকারের নেই তার মানে এখন বর্তমানে ইরান এক রকম নিষ্ক্রিয় হয়ে পড়েছে পুরো বিশ্ব থেকে তার শক্তি কমে গেছে সুযোগে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী সেখানে ব্যাপক হারে হামলা করে ইরানের সব রকম পারমাণবিক ফ্যাক্টরি গুলো ধ্বংস করে দিতে চায় আর এ কারণে এই সময়টাকেই তারা মুখ্য সময় হিসেবে বেছে নিয়েছে অবস্থায় নেতানীয় সরকার জানিয়েছে তারা ব্যাপক প্রস্তুতি নিতে শুরু করেছে তারা যে কোনো মূল্যে বর্তমান ইরানের উপর তাদের সেই প্রতিশোধ নিতে চায় এবং ইরানকে পৃথিবী থেকে যেন ভবিষ্যতে তারার রূপ পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেজন্য তারা বড় ধরনের পদক্ষেপ নিতে চায় ইসরায়েলে দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতিযোদ্ধারা ইসরায়েলের দফায় দফায় এবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যোদ্ধারা এমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরাই হামলা চালিয়েছে দুই ইসরায়েলি আহত হয়েছে আজ টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে আজ সন্ধ্যায় হুতি বিদ্রোহীরা ইসরায়েল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তবে আকাশ প্রতিরক্ষা মাধ্যম এটি সরাসরি প্রতিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েল তবে অনেকেই বলছে এই হামলায় ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে ক্ষেপণাস্ত্র হামলায় হোলন শহরে চল্লিশ বছর বয়সী এক নারী বোমা আশ্রয় কেন্দ্রের দিকে যাওয়ার পথে গুরুতর আহত হয়েছে তাকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে এছাড়াও রামাতগানে পঁয়ষট্টি বছর বয়সী নারী আশ্রয় কেন্দ্রের দিকে যাওয়ার সময় মাথায় আঘাত পেয়েছে তাকে ইসিলভ মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে হামলার সময় ইসরায়েলের মধ্য অঞ্চল এবং জেরুজালেম এলাকায় সাইরেন বেজে উঠছিল সাইরেনে প্রায় এক মিনিট আগেই দূরপাল্লার মিসাইল হামলার বিষয়ে নাগরিকদের সতর্ক করতে মোবাইল ফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে প্রাথমিক সতর্কতা জারি করা হয় তবে দখলদার ইসরায়েলি বাহিনী এবার বুঝতে পেরেছে হুতিদের সঙ্গে পারা সম্ভব নয় হুতিদের আক্রমণে তারা অনেকে এখন দেশ ছেড়ে বিভিন্ন দেশে পালাতে শুরু করেছে নেতা তিনি যতই শক্তিশালী হোক না কেন যোদ্ধাদের ভয়ে এবার বাংকারে পালাতে বাধ্য হয়েছে বিহুদিবাদী নেতানে ওকে আর শেষ রক্ষা হতে দেবে না নেতানে ওকে গণধুলাই দিবে ইয়েমেনের যোদ্ধারা